Welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। আজকে দেখাবো খুব দারুণ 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 ড্রেস, তো একেবারে শেষ পর্যন্ত দেখবেন। একেবারে চিপ রেটে, সব থেকে কম রেটে আমাদের কাছে পেয়ে যাবেন প্রতিটি কালেকশনে। এটা দেখুন, কটনের ভিতরে খুবই চমৎকার, সুপার ডুপার হিট, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা এবং এটা দোনো পাশ কাজ করা, হাতাতে কাজ করা, কোটা ইনার সহ দেয়া আছে। একেবারে আজকে আপনাদেরকে বুটিক প্রাইসে। আর এটা হচ্ছে আপনার নিচের কাজটা, এটা থাকবে এটা সালোয়ারটা এবং ভিতরে ইনারটা সেট করা। এটার ওড়নাটা যে এত সুন্দর ওড়না থাকবে, কালার থাকবে এটার ভিতরে দুইটা কালার, আরেকটা কালার পাবেন হচ্ছে আমাদের কাছে কালো কালার। তো আমরা দুইটা কালারই ওপেন করে দেখাবো আজকে আপনাদেরকে, কারণ হচ্ছে অনেকে প্রবাস থেকে অনলাইনে অনেক হোলসেল নিচ্ছেন, দেশের বাইরেও দিচ্ছি মাশাআল্লাহ এই প্রোডাক্টগুলো। তো যারা মানে আগে একটা করে খুলতাম, একটা কালার দেখাই দিতাম, তো আবার ওই ভিডিও কলে দেখানো লাগে, এটার জন্য সবগুলো খুলে দেখাচ্ছি। এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা তো আপনারা কালার পাচ্ছেন দুইটা কালার। আরেকটা ড্রেস দেখাই চলেন, দেখেন কি সুন্দর একটা ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে। এটা ভিউয়ার্স একদম মাসলিন কটনের ভিতরে, গলাটা দেখুন এটার, হ্যাঁ একটু গলাটা কাছে থেকে দেখান, তারপর হচ্ছে নিচটা দেখান, তারপরে হচ্ছে হাতাটা দেখান। এটা থাকবে হচ্ছে এটার হাতাটা, হ্যাঁ খুব সুন্দরভাবে করা আছে, এই যে হাতাটা খুব চমৎকার ভাবে কাজ করা আছে। তারপরে আছে হচ্ছে এই যে এটা সালোয়ারটা এবং এটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। ওড়না এটা, এই ওড়নাটা দেখুন ভিউয়ার্স, জাস্ট মাথা নষ্ট করা ওড়না, ওড়না আঁচল দেখবেন দোনো পাশে। এটাতে কালার আছে দুইটা কালার, চলুন একটু দেখাই দিই। দুইটা কালারই খুব চমৎকার দুইটা কালার। এই যে প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস, একেবারে রিজনেবল কিন্তু পাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ একুশশো পঞ্চাশ টাকা। আজকে একটা জামদানি কালেকশন দেখাবো আপনাদেরকে, এত সুন্দর জামদানিটা, এটা তো ইনার করা আছে, একেবারে খুব সুন্দর একটা ফোর পিস। এটা দেখুন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ আছে। এটা থাকবে এটার সালোয়ারটা এবং এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এটা থাকবে এটার ওড়নাটা, মাশাআল্লাহ জাস্ট ওয়াও একটা ওড়না। এটাতে কালার পাচ্ছেন আপনারা দুইটা কালার, একটা কালার ছিল এটা, আর আরেকটা কালার থাকবে হচ্ছে এই যে এটা। প্রাইস থাকবে মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস, বাইশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো পাগল হয়ে যাবেন আজকে ড্রেসটা দেখে। ড্রেসটা দেখুন অল ওভার কাজ করা, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। ভিউয়ার্স এটা যে প্রাইসে আজকে দিব, অফার প্রাইসে দিব এটা আজকে। পার্টি ড্রেস, এই ড্রেসটার প্রাইস দিব মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। কালার দিয়ে দিব আপনাদেরকে দুইটা, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, দুইটা কালার, পনেরোশো পঞ্চাশ টাকায় দিলাম আপনাদেরকে। বুঝতেছেন কি প্রাইসে কি জামা দিচ্ছি আপনাদেরকে, পনেরোশো পঞ্চাশ টাকা, কি প্রাইসে কি জামা দিচ্ছি। আচ্ছা একটা অফ হোয়াইট কালারের ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, একদম সম্পূর্ণ পাকিস্তানি পিওরের ভিতরে, সম্পূর্ণটা পিওর শিফন ওড়না। এই দেখুন প্রথমে গলাটা দেখুন, অল ওভার কাজ করা একেবারে নিচ পর্যন্ত, ইনার এবং সালোয়ার ফোর পিস দেয়া আছে।
তারপরে দেখবেন হচ্ছে এটার ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না, ওড়নার কাজগুলো দেখবেন একদম নিখুঁত সাজানো কাজ পেয়ে যাবেন। এটা জর্জেট, এটা তিনটা আইটেম খোলা সম্ভব হচ্ছে না যেহেতু ইন্ডিয়ান আইটেম, কারণ ইনটেক ভাঁজটা ভেঙে যায়। এটা কালার থাকবে তিনটা কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, অ্যাড্রেস দেখাই দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, কোম্পানির নাম ওয়ানিয়াস। আমাদের তিনটা শোরুম রয়েছে, একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর। যারা প্রবাস থেকে অর্ডার করতে চান এবং অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।